এই সাতক্ষীরার মানুষের ইমান ঘাটতি হতে পারে না, এই সাতক্ষীরার মানুষের ইসলাম কোনোদিন এদের কাছে ছোট হতে পারে না। সাতক্ষীরার মানুষ কখনো ইসলামের বিপক্ষে যেতে পারে না। সাতক্ষীরার মানুষ কখনো ইসলাম শত্রুকে বরদাস্ত করতে পারে না। সাতক্ষীরার মানুষ সবসময় ইমানি তাওহীদ নিয়ে বাতিলের বিরুদ্ধে হুঙ্কার দিতে পারে, কথা বলতে জানে, কথা বলেন ঠিক কিনা?
إن مكناهم في الأرض أقاموا الصلاة الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. على الآخرة. وقال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا.
আলহামদুলিল্লাহ। সর্বোপরি আমরা শুকরিয়া আদায় করি সে মহান সুবহানাহু তাআলার দরবারে যে আল্লাহ পাক সুবহানাহু তাআলা আপনাকে আমাকে অত্যাধিক মেহেরবানি করে, দয়া করে, ভালোবেসে, মহব্বত করে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে ফারাক রেখে তার ঘর মসজিদের মেহমান হওয়ার মতো সুযোগ দান করে আপনাকে আমাকে ধন্য করেছেন যে আল্লাহ, ওই আল্লাহর শুকরিয়া আদায় করে দিলটা উজাড় করে মনটা নরম করে একবার উচ্চ কণ্ঠে আল্লাহর দিকে তাকিয়ে বলে আলহামদুলিল্লাহ। লাখ কোটি দুরুদ ও সালাম পাঠ করি বিশ্বনবী, মায়ার নবী, দয়ার নবী, বিশ্বনবী, আখিরি জামানার পায়গম্বর, দুজাহানের কান্ডারি, সৈয়দুল মুরসালিন, খাতামুন নবিয়িন, আশরাফুল আম্বিয়া, আব্দুল্লাহর দুলালি, মা আমেনার কোলের মনি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইজান, আব্বা জানেরা, আপনারা শুনেছেন আপনাদের খেদমতের জন্য পবিত্র কালামুল্লাহ শরীফের 30টি পাড়ার ভিতরে 114টা সূরার ভিতর থেকে 22 নম্বর সূরা সূরাতুল আল হজের 41 নম্বর আয়াতে কারিমা আমি আপনাদের সম্মুখে আপনাদের খেদমতের জন্য তেলাওয়াত করেছি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা উক্ত আয়াতের উপরে দুটি কথা বলার মতো তৌফিক আমাকে দান করুক, বলি আমিন। আরও জোরে বলেন আমিন। আসলে আমি ব্যক্তিগতভাবে আপনাদের বলার মতো কোনো কিছু ক্ষমতা রাখি না, আমার ক্ষমতা নাই, ছিল না। যদি মহান সুবহানাহু ওয়া তাআলা আমাকে দ্বারা কিছু বলায় তবে বলতে পারবো। কথা বলেন ঠিক কিনা? বলেন ঠিক কিনা? আমার বন্ধুরা, প্রথমেই আমি আপনাদেরকে একটা ছোট্ট কথা মনে করে দিতে চাই। এর আগেও এক জুমায় আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, আল্লাহ পাক নিয়ে এসেছিলেন। সেদিন আপনাদের সম্মুখে যে বয়ানগুলো করেছিলাম তার মধ্যে কয়েকটা শিক্ষণীয় আমলের কথা ছিল। লজ্জা দেওয়ার জন্য নয়, আমি দেখতে চাচ্ছি, আমি জানতে চাচ্ছি আমার মুসলমান ভাইরা, আপনারা কতখানি ইসলাম প্রিয়। নিঃসন্দেহে আপনারা মুসলমান খুবই ইসলাম প্রিয়, তার প্রমাণ আমার ছেলে কেমন এই প্রমাণ বাপ মাইতে দিলে হবে না, এর প্রমাণ দিতে হবে এলাকাবাসী, অন্য জায়গার মানুষকে। আমি বাঁশডোহা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলমগীর হোসেন খোকা, যিনি জামাতের চেয়ারম্যান, ওনার বাড়ির মসজিদে আমি জুমা পড়াই। তো সেদিনকে হঠাৎ করে ফোন দিল, দিয়ে বলতেছে, হুজুর আমি একটু গোপালগঞ্জে গিয়েছিলাম। কি হলো? গোপালগঞ্জ দিকে মনে হয় বন জঙ্গলে আমি একা, পশু পাখি কিছুই নাই। অনেক খোঁজাখুঁজির করে কয়েকজন মুরব্বী ব্যক্তিকে খুঁজে পাইলাম। এই মুরব্বী ব্যক্তি পাওয়ার পরে আমি মুরব্বী ব্যক্তিকে প্রশ্ন করলাম, বাবা এই এলাকায় কি মানুষজন বসবাস করে না? বন জঙ্গলে তো ডাকাত বাকাত কিছু পাওয়া যায়, আর পশু পাখি তো আছেই। এই এলাকায় তো পশু পাখিও নাই, মানুষজনও নাই, ডাকাইতও নাই, কিছুই কি নাই? বলে তোমার বাড়ি কই? বলে আমার বাড়ি আছে ছোট পাকিস্তান। সুবহানাল্লাহ বলবেন না? আমার বাসা ছোট পাকিস্তান। বলছে আর বুঝার বাকি নাই, এ শালা সাতক্ষীরার মানুষ। সুবহানাল্লাহ বলবেন না? কারণ সারা বাংলার জমিনের মানুষ জানে মিনি পাকিস্তান নামক একটি জায়গা আছে, নাম তার সাতক্ষীরা। কথা বলেন ঠিক কি না? এই সাতক্ষীরার মানুষের ইমান ঘাটতি হতে পারে না, এই সাতক্ষীরার মানুষের ইসলাম কোনোদিন এদের কাছে ছোট হতে পারে না। সাতক্ষীরার মানুষ কখনো ইসলামের বিপক্ষে যেতে পারে না। সাতক্ষীরার মানুষ কখনো ইসলাম শত্রুকে বরদাস্ত করতে পারে না। সাতক্ষীরার মানুষ সবসময় ইমানের তাওহীদ নিয়ে বাতিলের বিরুদ্ধে হুঙ্কার দিতে পারে, কথা বলতে জানে। কথা বলেন ঠিক কিনা? আমি নিঃসন্দেহে জানি আপনারা খুবই ইসলাম প্রিয় ভক্তি সহকারের মানুষ। আপনাদের কাছে ছোট্ট একটি কথা আমি জানতে চাই। গত জুমায় এসে আপনাদের সম্মুখে আলোচনা করে কয়েকটি আমলের উপরে কথা বলে গিয়েছিলাম। একজন ভাই কিংবা মুরব্বী আমাকে বলবেন, হুজুর আপনি যে আলোচনা করেছিলেন তার মধ্যে এই আমলটা আমার মনে আছে। আছে কি কেউ? আছে কি? আছে কি? নাই। তবে হ্যাঁ, একটা জিনিস মনে এসেছে, আপনাদের ইমাম সাহেব আপনার এলাকার বেশ কিছু ব্যক্তির সাথে আমাকে রোডে ঘাটে বিভিন্ন জায়গায় দেখা হয়েছে, তারা আমাকে বলেছে যে হুজুর মাশাআল্লাহ খুব সুন্দর বয়ান করে এসেছিলেন। এখন সেই সকল লোককে যদি আমি বলি কি বয়ান করেছিলাম বলেন তো, এখন আর বলতে পারবে? পারবে না। কারণ এই জনতা বাঘ সিংহ লড়াইয়ের গল্প মনে রাখতে পারে, এ জনতা হরিণের গল্প মনে রাখতে পারে, এ জনতা শিয়াল মামার গল্প মনে রাখতে পারে, কিন্তু এ জনতা হক বাতিলের পার্থক্যর বয়ান মনে রাখতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
আমি মোল্লার মৌলবী যতই কথা হক বাতিলের কথা বলে যাই, এ জনতা মনে রাখবে না। কিন্তু হই যে শিয়াল মামার হরিণের যে কি সুন্দর ঘটনাটা কইছে না, বাড়ি গিয়ে বসে বসে নাতি পোতার আবার ওই গল্প শোনায়। কথা বলেন ঠিক কিনা? গত জমায় এসে আমি আপনাদেরকে অনেক বড় একটি হাদিস আপনাদেরকে বলে গিয়েছিলাম, যে হাদিসটা স্বয়ং আমার আল্লাহ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, এই মেরাজের ওখান থেকে ডাইরেক্টলি হাদিসে কুরসির মাধ্যমে আল্লাহ রসুলকে আল্লাহ পাক দিয়েছিলেন। বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তার দেওয়ার কারণ ছিল হযরত বিলালের পায়ের পদধূলি। কথা বলেন ঠিক কিনা? যে আমলটার মূল ভিত্তি ছিল মসজিদ থেকে প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত মসজিদের মিনার থেকে আল্লাহু আকবারের ধ্বনি। কথা বলেন ঠিক কিনা? এবার হালকা হালকা একটু মনে আসতেছে মনে হয় নাকি? হ্যাঁ, হালকা হালকা একটু মনে আসতেছে। তাই তো হুজুর বলে গিয়েছিল মসজিদ মিনার থেকে মুয়াজ্জিন প্রত্যেক দিন পাঁচবার আল্লাহু আকবার বলে ধ্বনি দিয়ে কাল কিয়ামতের ময়দানে ওই মুয়াজ্জিন সবচেয়ে সম্মানের জায়গায় দাঁড়াইবে, আর কোরআনের আয়াতের তেলাওয়াত শোনার শেষে আল্লাহু আকবারের ধ্বনি দিবে যারা মুয়াজ্জিনের মতো সম্মান এবং তারাই পেয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এবার হালকা হালকা কি মনে আইছে নাকি? হ্যাঁ, এইটা এই জন্য বললাম, এই কথাটা যদি সবার মনে থাকতো, আমলের নিয়াতে থাকতো, বিগত কয়েক জুম্মা বয়ান আপনারা এখানে শুনেছেন, আল্লাহু আকবারের ধ্বনির আপনাদের একটা চর্চা হয়ে যেত। আজকের কোরআন তেলাওয়াতে শেষ হইলে আল্লাহু আকবারের ধ্বনিতে মসজিদের ছাদের কর্নার ফেটে যেত। কথা বলেন না কেন? আমার ভাই জানারা, আসুন, কাল কিয়ামতের ময়দানে আপনি আর আমি যখন একটি নিয়ম আমল যখন থাকবে না, অনলি ওয়ান, একটি নেক আমলের কারণে আপনি আমি জান্নাতে যেতে পারবো না। কয়টা আমল? কথা বলেন, কয়টা আমল? একটি আমল। কিছুক্ষণের জন্য ভাবেন আমি আপনাদের শিক্ষক, আপনারা আমার ছাত্র, অথচ আপনার আমার চাইতে আপনাদের বয়স অনেক বেশি। এই যে দাড়ি বাঁকা মুরব্বী, এই যে আপনারা সকলে আছেন, কিন্তু কিছুক্ষণের জন্য আমি যেহেতু এখানে মেম্বারে বসেছি, আমি আপনাদের শিক্ষক, আপনারা আমার ছাত্র। অর্থাৎ শিক্ষক প্রশ্ন করলে ছাত্রর উত্তর দিতে হয় ইয়েস অর নো, হয় জি পারবো, নো পারবো না। তবে আমার প্রশ্ন করলে এমন থাকবে আপনারা উত্তর দিতে পারবেন ইনশাআল্লাহ। কাল কিয়ামতের ময়দানে আপনি আর আমি যখন মিজানের পাল্লায় দাঁড় হয়ে যাব, বিচার যখন করা হবে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক যিনি আল্লাহ, সে আল্লাহর দরবারে যখন আমরা হাজির হয়ে যাব, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। দুটো আয়াত আছে কোরআনের ভিতরে, আছে না নাই? আবার সাহেবরা ভালো রকম জানবে।
আপনার নেক আমল এবং বদ আমল সব কিছু কাল কিয়ামতের ময়দানে যখন আপনি আমি যখন ওখানে হাজির করে দিব, হিসাব নিকাশ শেষে দেখা যাবে অনলি ওয়ান একটি নেক আমলের কারণে আপনি আমি জান্নাতে যেতে পারতেছি না। কয়টা আমল? অনলি ওয়ান, একটি আমল। শোনেন, কাজে লাগতে পারে আপনার। আপনি একবার সুবহানাল্লাহ বললে আসমান আর জমিনের নিচে সমস্ত ফাঁকা জায়গাগুলো নেকি দ্বারা ভরপুর হয়ে যাবে। একবার আলহামদুলিল্লাহ বললে আসমান আর জমিনের নিচে সমস্ত ফাঁকা জায়গাগুলো নেকি দ্বারা ভরপুর হয়ে যাবে। একবার আল্লাহু আকবারের ধ্বনি দিলে আসমান আর জমিনটাকে থরথর করে ইমানের বলিতে কাঁপতে থাকে, সমস্ত জমিনগুলো নেকি দ্বারা ভরপুর হয়ে যাবে। ইহার পরে হোক কাল কিয়ামতের ময়দানে আপনি আর আমি একটি নেক আমলের কারণে যখন জান্নাতে যেতে পারবো না, তখনকার সময় আফসোস কম না বেশি? সবাই কয় না। এই যারা কয় না এদের আফসোস নাই, এদের আফসোস নাই। কারণ এদের বাবা আছে, খালা আছে, মামু আছে, নেতা আছে, নেতৃত্বে আছে, পেছনে লিডার দেওয়ার মতো লোক আছে, কথা বলেন না কেন? আবার তো আছে বাবা জাহাজ নিয়ে উঠবে, কথা কন না কেন? জাহাজ বাবা আছে না নাই? ন্যাংটা বাবা আছে না নাই? এই বাবার আবার সব পার করে নিয়ে যাবে। আবার কি সুন্দর করে গায়ে বলবো নাকি? হ্যাঁ, আল্লাহ আকবার। আপনারা তো সবই জানেন, এই শিক্ষিত সমাজ এখন বুঝতে শিখেছে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইজান ভাইজানেরা, কাল কিয়ামতের ময়দানে আপনি আর আমি যখন একটি নেক আমলের কারণে যখন জান্নাতে যেতে পারবো না, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে ডাক দিয়ে বলবে, গোলাম যাও যাও যাও, একটি নেক আমল তুমি নিয়ে আসো। একটি নেক আমল যদি নিয়ে আসতে পারো, আমি আল্লাহ তোমাকে জান্নাত দান করব। কি দান করবে? জান্নাত দান করবে। নেকি লাগবে কয়টা? একটাই মাত্র নেকি লাগবে। একটাই নেকি যদি হয়, একটা নেকি হইলে তোমারে জান্নাত দান করে দিয়ে দেওয়া। আমার মুসলমান ভাইজানেরা, ওই বান্দা তো করে একটি নেকি পাওয়ার জন্য যখন আল্লাহর দরবারে ডাক দিয়ে বলবে, মালিক একটি নেকি এখন আমি কই পাইব? বলে যাও যাও যাও, এই কিয়ামতের ময়দানে অনেক ব্যক্তিগুলো তোমার জন্য আছে, তোমার বাপ আছে, তোমার মা আছে, তোমার ভাই আছে, তোমার বোন আছে, তোমার স্ত্রী আছে, তোমার সহধর্মিণী সহ বিভিন্ন আত্মীয় স্বজন কিয়ামতের ময়দানে আছে, তাদের কাছে চলে যাও। একটি নেকি যদি তুমি এনে দিতে পারো, আমি আল্লাহ তোমাকে জান্নাত দান করব। কয়টা নেকি? একটা নেকি আনতে পারলেন তোমাকে আমি জান্নাত দান করে দিয়ে দিব। অনেক বড় তাফসীর, অনেক বড় কথা, একেবারে কেটে মেটে ছোট করে বলছি। আল্লাহ পাক তাআলা ওই সকল মানুষের কাছে যখন বান্দাগুলো যাইবে, ওই মানুষগুলো কি উত্তর দেবে সে কথাও আল্লাহ পাক এখান থেকে 1450 বছর আগে বলেছেন। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সতর্ক করে এখান থেকে
1500 বছর আগে বলে দিয়েছেন, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আবার সাহেবরা ভুল বললাম নাকি? কোরআনের আয়াত তো নাকি বানাই বানাই কথা বলিনি, কোরআনের আয়াত থেকেই বললাম। আল্লাহ পাক বলেন, অমাল হায়াতুদ দুনিয়া, এই দুনিয়ার হায়াত ইল্লা মাতাউল গুরুর, ধোকাবাজির জায়গা। কিসের জায়গা বললাম?
এই দুনিয়াটার সমস্ত মায়া মহব্বত, সমস্ত ভালোবাসা,
সমস্ত সম্পদ, সমস্ত টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্সে, সমস্ত ক্ষমতা, গায়ের জোর, সুন্দরী রূপসী চেহারা, এত অট্টালিকার বাড়ি, কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্সে, এত গাড়ি আর বাড়ি, এত সম্পত্তি, যা কিছু আছে কোনো কিছু আপন নয়, সব কিছু তোমার জন্য ধোকা।
আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দানে
তোমার যত ব্যক্তিবর্গগুলো থাকবে, যাদের কাছে তুমি যখন একটি নেকি চাওয়ার জন্য যাইবা, কয়টা নেকি? আমি আগেই বলেছি, একবার সুবহানাল্লাহ, একবার আলহামদুলিল্লাহ, একবার আল্লাহু আকবার বললে যেখানে আসমান জমিনের নিচে সমস্ত জায়গাগুলো নেকি দ্বারা ভরপুর হয়ে যায়, সেখানে একটি নেকির জন্য আপনি যখন জান্নাতে যেতে পারবেন না, একটা নেকির জন্য আপনি তখন আপনার বাবার কাছে যাবেন, আপনার মায়ের কাছে যাবেন, আপনার সন্তানের কাছে যাবেন, আপনার ভাই বোনের কাছে যাবেন, আপনার স্ত্রীর কাছে যাবেন।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আপনি যখন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি
ওয়া উম্মিহি ওয়া আবি, আপনি বাপ মার কাছে যাবেন, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, আপনার স্ত্রীর কাছে যাবেন, সন্তান সন্ততির কাছে যাবেন। এমন করে যখন সবার কাছে চলে যাবেন, সবার কাছে যাওয়ার পরে তাদেরকে বলবেন, ও ভাই, ও আমার কলিজার আব্বা জান, আম্মা জান, ও আমার প্রাণের স্ত্রী, ও কলিজার সন্তান, আজকে একটা নেকির জন্য জান্নাতে যেতে পারি না,
তোমাদের জন্য সারা জীবনটা আমি উৎসর্গ করে দিয়েছি, তোমাদের জন্য
সারা জীবন আমি বিলাই দিয়েছি তোমাদেরকে খুশি রাখার জন্য, ভালো রাখার জন্য, একটু সুখ দেওয়ার জন্য। আমি নিজে আমল ভালো করে করতে পারি নাই, তোমাদের জন্য নিজেকে সবসময় উৎসর্গ করে দিয়েছি। আজ একটা মাত্র নেকির কারণে আল্লাহর দরবারে আমি আটকা পড়ে গিয়েছি। একটা নেকি কি তুমি আমাকে দিবা? একটা নেকি যদি দাও আমি জান্নাতে চলে যাব। আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ভাই, আপনার বোন, এমনকি আপনার কলিজা মায়ের নাড়িছেড়া ধন আপনি আপনার পিতামাতা কাছে যখন আপনি করে বলবেন, সবাই তখন আপনাকে বলবে, কে যুবক তুই আমাকে ভাই বলে দাবি করিস, আমাকে বোন বলে দাবি করিস, আমাকে স্ত্রী বলে দাবি করিস, আমাকে সন্তান বলে দাবি করিস, এ যুবকের তুই আমাকে বাপ মা বলে দাবি করিস, তোকে তো আমি চিনি না, চিনি না, চিনি না। আমাদের মতন মুখওয়াড়া হয়তো বা তোর বাপ মা ছিল, আমাদের মতন মুখওয়াড়া হয়তো বা তোর ভাই বোন ছিল, আমাদের মতন মুখওয়াড়া হয়তো বা তোর স্ত্রী ছিল। আমরা তোর আপন না, আমরা তোকে চিনি না। সুহকান সুহকান দূর হয়ে যা, দূর দূর করে তারাই দেবে, কেউ আপনাকে চিনবে না, কেউ চিনবে না। নেকি লাগবে কয়টা? কয়টা নেকি লাগবে? একটা নেকির কারণে আপনাকে তখন জাহান্নামে চলে যেতে হবে। এই বান্দা যখন একটি নেকির কারণে সমস্ত আত্মীয় স্বজনের কাছ থেকে ফিরে এসে আল্লাহর দরবারে যখন বলবে, মালিক আমার আপন বলতে আর কেউ নাই, আমাকে কেউ সাহায্য করে না, আমাকে একটা নেকি কেউ দেয় না, মালিক গো আপনি যদি রহম না করেন কোনো উপায় নাই। আল্লাহ সেদিন বলবে, ওই আমার গোলাম, আমি দুনিয়ায় তোমাদেরকে বারবার সতর্ক করে দিয়ে বলেছিলাম, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়ায় আপনজন বলতে কেউ নাই, সবাই তোমার জন্য ধোকা, তোমার পিতামাতা তোমার জন্য ধোকা, তোমার বাপ তোমার জন্য ধোকা, তোমার সন্তান তোমার জন্য ধোকা, তোমার স্ত্রী তোমার জন্য ধোকা, তোমার সম্পদ তোমার জন্য ধোকা, আর একমাত্র শুধুমাত্র পরিচিত বন্ধু হলেন আমার আল্লাহ।
কথাকার আল্লাহ বলবে, সেদিন তো তুমি আমাকে ভুলে গিয়েছিলা,
তোমার চামড়া ছিল টাইট, তাই আমি আল্লাহর সাথে করেছিলাম ফাইট, শেষ বেলায় চামড়া হয়েছে ঢিল,
তাই আমি আল্লাহর সাথে করেছো মিল। জাহান্নামে গিয়ে দেখো রেখেছি ফেরেশতা করবে একটু সাইজ, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? এই যে যুবকদের চামড়া এখন টাইট, রক্ত গরম, আল্লাহর সাথে করে সবসময় ফাইট। আর যখন চামড়া হবে ডিলে, যে দাড়ি পাকা মুরব্বী, এইবার আল্লাহর সাথে করবে একটু মিল। আল্লাহ বলছে রেখেছি জাহান্নামের ফেরেশতা করার জন্য একটু সাইজ, আরে সাইজ করিয়ে ছাড়বে। আল্লাহ তখন বলবে আমিও তোমাকে চিনি না, সোহকান দূর হয়ে যাও। এই বান্দা যখন জাহান্নামে যাইবে, সামনে দু পা দেয়, আবার এক পা পেছনে আল্লাহর দিকে তাকাই।
আল্লাহু আকবার বলেন।
এই বান্দা যখন দুই পা সামনের দিকে যায়, আবার এক পা পেছন দিকে তাকায়, আল্লাহর দিকে যখন বারবার তাকায়, আল্লাহ তখন ডাক দিয়ে বলবে, ওই আমার ফেরেশতারা একটুখানি দাঁড়া, ওই জাহান্নামের বান্দারা একটুখানি দাঁড় করা। আল্লাহর কথা শুনে ফেরেশতারা দাঁড় হয়ে যাবে। ওই বান্দাকে ডাক দিয়ে বলবে, গোলাম তুমি তো জাহান্নামী হয়ে গেছো, আমি আল্লাহ তোমাকে জাহান্নাম দান করে দিয়েছি, তাহলে জাহান্নামে যাচ্ছ ভালো কথা, বারবার পেছন দিকে কেন ফিরে তাকাও?
আমার মুসলমান ভাইজান,
এই কথা শোনার পর ওই বান্দা তখন আল্লাহকে ডাক দিয়ে বলবে, মালিক আপনি জাহান্নামে দিয়েছেন ভালো কথা, কিন্তু আমার পিতা মাতা আমাকে ভুলে গিয়েছে ভালো কথা, আমার সন্তান আমাকে ভুলে গিয়েছে ভালো কথা, আমার স্ত্রী আমাকে ভুলে গিয়েছে ভালো কথা, আমার সন্তান সন্ততি আমাকে ভুলে গিয়েছে ভালো কথা।
ও মালিক,
বিচারের কাঠগড়ায় আমি জাহান্নামী হয়েছি, এটাও বড্ড ভালো কথা, কিন্তু আরও একটা কথা আল্লাহ আপনি আমাকে বলেছিলেন, কোরআনেই বলেছিলেন, আলেম ওলামা বলেছে, মোল্লা মৌলবীরা বলেছে, নবীও শিখিয়েছে, ওই কথাটার আশায় আমি বারবার আপনার দিকে তাকাই।
আমার মুসলমান ভাইজানেরা, আল্লাহর ডাক দিয়ে বলবে, গোলাম,
কোন সেই কথার দিকে তাকাইয়া বারবার আমার দিকে তাকাও? ওই গোলাম তখন আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক আপনি একটা কথা বলেছিলেন,
লা
তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আরো আসতে পারেন আল্লাহু আকবার। কত বড় একখান চ্যালেঞ্জ মার্কা কথা আপনি জানেন না, কত বড় একখান নোটিশ আপনি জানেন না। এই কথা বলার পর আল্লাহর সামনে বান্দা বলবে, মালিক আপনি তো বলেছেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমি আল্লাহ আমার রহমত থেকে নিরাশ হওয়া যাবে? যাবে? সুবহানাল্লাহ বলবেন না। এ মালিক, তোমার রহমত থেকে নিরাশ হওয়া আপনি নিষেধ করেছেন, আমি নিরাশ হতে চাই না, নিঃসন্দেহে আমি জাহান্নামী। তাই কি আপনি যদি রহম করেন গো মালিক, আপনার রহমতে আমি জান্নাতে যেতে পারি। বলে সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইজান, আল্লাহ তখন ডাক দিয়ে বলবেন, এ ফেরেশতারা, যা যা যা, তোরা চলে যা, আমি আল্লাহ বড় খুশি হয়ে গিয়েছি আমার বান্দার কথা শুনে, আমার রহমতের এত বড় দরকার তার কাছে, আমি আল্লাহ বড় খুশি হয়ে গিয়েছি, আর লাগবে না, লাগবে না। সে আমার রহমতের দোহাই দিয়েছে, এই রহমতের দোহাই দেওয়ার কারণে জাহান্নামীকে আমি আল্লাহ জান্নাত দান করে দিয়ে দিলাম। রহমতের দরকার আছে না নাই আমার বন্ধুরা? তাহলে একটা নেকি যখন দরকার, এই নেকিটা যখন পাবো না, এই একটা নেকির আশায় আমল করার দরকার আছে না নাই? আছে না নাই?